মেহেরপুর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টস সমিতির নবগঠিত কমিটিকে মুজিবনগরে সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার দুপুরে মুজিবনগর পিকনিক স্পটে মুজিবনগর উপজেলা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টস সমিতি শাখার উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা কার্যনির্বাহী কমিটির নির্বাহী সদস্য সেলিম খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা কার্যনির্বাহী কমিটির সভাপতি আব্দুল লতিফ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মেহেরপুর জেলা কার্যনির্বাহী কমিটির নির্বাহী সদস্য আসিফ আল মোনায়েম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা কার্যনির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি নাজমুল হুদা, সহসভাপতি রফিকুল হাসান রন, সহসভাপতি কাজী খয়রুদ্দিন আহমেদ এবং নির্বাহী সদস্য মতিউর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা কার্যনির্বাহী কমিটির নির্বাহী সদস্য রিনু, বাবর আলী, সাইফুল ইসলাম, আমিনুল ইসলাম, সেন্টু, জালাল উদ্দিন, বেনজির আহমেদ, আব্দুস সালাম, শফিকুল ইসলাম বাবু, শহীদুল ইসলাম, এস.এম. খাইরুল প্রমুখ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.